আসসালামু আলাইকুম। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার শার্ট কাটিং করে দেখাবো, 36 বডির মাপে শার্ট কাটিং। তো ফুল শার্টটা কাটিং করব। এখানে দেখতে পাচ্ছেন একটা পিস আছে। তো কাটিং করার পূর্বে আপনার আগে সিটটাকে মেপে নেবেন। তো এখান থেকে দেখুন, এটা আপনার আগে সদর মশলটা দেখে নেবেন। তো এটা হচ্ছে আপনার মফস্বল পার, আর এটা হচ্ছে আপনার এই সাইডে হচ্ছে সদর দিক। তো আমরা সদর দিকে এইভাবে উল্টে মফস্বল পাড়ের দিকে আমরা এই ভাঁজটা দিয়ে নেব। তো সর্বপ্রথম আমাদেরকে এখান থেকে নিচে এইভাবে একটা বরাবর দাগ দিয়ে নেবেন। এখান থেকে লম্বার মাপটা নিতে হবে। আমরা এখানে লম্বার মাপটা নিব 27 ইঞ্চি, আর দুই সাইডে শিলার জন্য আরো 1 ইঞ্চি প্লাস, তাহলে টোটাল নেব 28 ইঞ্চি। এই যে 28 ইঞ্চি লম্বাটা নিব। এরপর 36 বডি, তাহলে 36 বডি হলে এখানটা আমরা 2.25 ইঞ্চি শোল্ডার ডাউন দেবো। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন 36কে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তো 36 4 নং হচ্ছে 36 ইঞ্চি, এখানে আমি 9 ইঞ্চির দাগ দিয়ে নেব। এই সাইডে সমান করার জন্য সেমভাবে এদিকেও 28 ইঞ্চি লম্বা, এরপর 2.25 ইঞ্চি ডাউন, এখানে 36 মানে 4 নং 36 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ নিতে হবে। এবার দেখুন এখানে একটা এইভাবে মার্জিন করে নেব। এরপর এইভাবে এসে এই সাইডের দিকে একটা মার্জিন, এদিকে একটা মার্জিন। বক্স প্লেটের জন্য এখান থেকে 1.75 ইঞ্চি, 1.75 ইঞ্চি, এদিকেও আপনার 1.75 ইঞ্চি দাগ, এই সাইডের দিকেও 1.75 ইঞ্চি। এরপর বরাবর একটা এইভাবে একটা মার্জিন করে নেবেন। কলার 15.5 ইঞ্চি, তাহলে এখান থেকে 2.75 ইঞ্চি দাগ দিয়ে নেবেন এইভাবে। এখান থেকে ফুটের মাপ, অর্থাৎ ঘাড়ি বলেন বা শোল্ডার বলেন, তো এখান থেকে শোল্ডার 18 ইঞ্চি, তাহলে 18 অর্ধেক এই যে 9 ইঞ্চি।
এটাকে এইভাবে সুন্দর করে ডাউনটি চকের দাগটা দিয়ে নেবেন। এখান থেকে বডিকে 4 ভাগের 1 ভাগ নিতে হবে, তাহলে 4 নং 36 ইঞ্চি। এরপর এখানে লুজ কতটুকু দিবেন, এখানে যদি ফিটিং বেশি চাই তাহলে আপনারা এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ দিবেন। যদি মিডিয়াম ফিটিং চাই তাহলে 1.75 ইঞ্চি, আর যদি একটু বেশি লুজ চাই সেখানে আপনারা 2.25 ইঞ্চি দিবেন। এখানে যেহেতু আমি মিডিয়াম ফিটিংটা নিব, এই জন্য এখান থেকে টোটাল 1.75 ইঞ্চি, সেলাই সহ 1.75 ইঞ্চি। তাহলে এখান থেকে দেখুন 11 ইঞ্চি, এখানে নিচের দেখো 11 ইঞ্চির একটা এই সাইডে একটা দাগ দিয়ে নেব। এই সাইডে একটা বরাবর মার্জিন করে নেবেন। এরপর এই সাইডের দিকে এখানে যে দাগটি দেওয়া আছে এখান থেকে এদিকে 1 ইঞ্চি পরিমাণ, নিচের দিকে এই যে চাইনিজ এখানে রাখবেন 2.5 ইঞ্চি। তারপর এটাকে সুন্দর করে এটাকে মিডিল করে নেবেন। এখানে মিডিল করার পর এই যে এখান থেকে এইভাবে চাইনিজ রাউন্ড, এখানে এই কোমরের লাইনের এখানে আপনার হালকা পরিমাণ একটু শেপ দিয়ে নেব। এই যে এতটুকু পরিমাণ আপনার শেপ হবে। তো দেখুন এই যে সামনের পার্টটা কমপ্লিট হয়ে গেছে কাটিং করা। এরপর পিছন পার্ট কাটিং।
সামনের পাটের টোটাল ছিল 11 ইঞ্চি, এখানে আপনার 11 ইঞ্চির ভিতর হাফ ইঞ্চি কম নেব। আপনার যতটুকু থাকবে তার চেয়ে আপনার হাফ ইঞ্চি কম নেবেন। এখানে টোটাল নেব 10.5 ইঞ্চি। এদিকেও একটা 10.5 ইঞ্চি একটা মার্জিন করে নেব। এই যে সামনের পাটটা এইভাবে রাখবো। এখানে রাখার পর এই সাইডে হাফ ইঞ্চি পরিমাণ, এই সাইডে হাফ ইঞ্চি পরিমাণ। এই দেখুন এখান থেকে হাফ ইঞ্চি, এই সাইডে থেকে হাফ ইঞ্চি পরিমাণ নেওয়ার পর এই এখান থেকে এতটুকু পরিমাণ এইভাবে একটা দাগ দিয়ে নেবেন, বরাবর একটা দাগ। পুটের মাপ 18 ইঞ্চি, 18 অর্ধেক এই যে 9 ইঞ্চি, এখানে 2 সুতা পরিমাণ বাড়তি নেব শিলার জন্য। এখান থেকে টোটাল নেব, টোটাল হচ্ছে এখান থেকে 9.25 ইঞ্চি। এভাবে মিডল করে নেব। নেওয়ার পর এইভাবে একটা এই সাইডে একটু মিডল করার পর এখান থেকে অল্প পরিমাণ 2 সুতা পরিমাণ ডাউন হবে, এখান থেকে এই সাইডের দিকে 2 সুতা পরিমাণ ডাউন হবে। এখান থেকে এই যে আড়মলের দাগ এইভাবে মেপে নেবেন 9.25 ইঞ্চি। এখান থেকে আমরা এখন এই যে তীরাটা কাটিং করব। এখান থেকে পুট হবে 5.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি ডাউন, এদিকে 2.75 ইঞ্চি, পুট 18, 18 অর্ধেক এই যে 9, এখানে 3 সুতা পরিমাণ অথবা 2 সুতা পরিমাণ নিতে পারেন। এখান থেকে আমি 2 সুতা পরিমাণ নিয়েছি শিলের জন্য। তারপর এই সাইডে 3.75 ইঞ্চি।
এখানে একটা মার্জিন, এই সাইডে একটা মার্জিন করে নেব, এই সাইডে একটা মার্জিন, এই সাইডের দিকে এভাবে একটা মার্জিন করে নিতে হবে। তারপর এই সাইডে বরাবর ডাউনটি দেওয়া আছে, এই ডাউন অনুযায়ী এইভাবে একটা মার্জিন। এরপর গলার রাউন্ডটা এভাবে দিয়ে নেব। তো আমি এই রাউন্ডটা পরে কাটিং করে দেখাচ্ছি, এটাকে প্রথমে এইভাবে কাটিংটি করে নেব আমি। এটা হচ্ছে আপনার এই যে সামনের পার্ট এবং পিছন পার্ট, তোমরা এইভাবে রাখবো। এখানে রাখার পর এখান থেকে যতটুকু পরিমাণ আপনার সেলাইটা দিবেন ততটুকু পরিমাণ এইভাবে এই যে এইভাবে রাখবেন। তো এরপরে এটা তুলে দিবেন এইভাবে। তুলে দেওয়ার পর এই যে সামনে যে পার্ট আছে এটা এইভাবে বসায় দিবেন। তারপর এখান থেকে এই যতটুকু আপনারা সেলাইটা দিবেন, আমি যতটুকু পরিমাণ সেলাইটা দিব এই জন্য আমি এইভাবে একটা দাগ দিয়ে নিয়েছি। এটাকে সুন্দর করে এইভাবে বসায় দেব। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বাড়তি আছে এখানে একটা মার্ক করে নিব, আর এই সাইডে গলা রাউন্ডটা কেটে নেব। তারপর এই যে মার্ক করে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে এতটুকু পরিমাণ এইভাবে রাউন্ড করে নেব। আবার মিল করে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন এই যে এইভাবে বসায় দেব। তারপর এইটা হচ্ছে আপনার তীরার সেন্টার, এই সেন্টারে এইভাবে একটা মার্ক করে নেব।
সম্মানিত দর্শক, আপনারা দেখলেন কীভাবে শার্টগুলো কাটিং করতে হয়। তো আমাদের এই চ্যানেলে বিভিন্ন সাইজের শার্টগুলো কাটিং করে দেখাবো। তো অবশ্যই আপনারা কী ধরনের কাটিং এবং সেলাই ভিডিও দেখতে আগ্রহী তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই দেখতে পাচ্ছেন যে তিরাটা, এই তিরার মিডল পয়েন্টটা কীভাবে আপনার হাতার সাথে চেক মিলে কাটিং করতে হয়, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিয়ে রাখুন।